Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন নটা। আজকে শুক্রবার, অরিন্দমের অফিস আছে, অরিন্দম রেডি হতে চলে গেছে। আমি এদিকে ওর টিফিন করছি আর খাবার দাবার গরম করে অলরেডি টেবিলে দিয়ে দিয়েছি। দেখাই দাঁড়াও কি করছি। এই যে প্যানে ওই আপামের মতন বসিয়েছি, যদিও এটা আপাম বলা যায় না, কারণ আপামের জন্য ওই গোল গোল আপাম প্যান লাগে, যেটা আমার কাছে নেই। তো তাই জন্য ওই সুজি দিয়ে একটু ইয়ে দিয়ে দই দিয়ে আর সবজি টবজি দিয়ে একটু আমচুর পাউডার আর নুন দিয়ে মেখে এটা আমি করে দিই আর কি। মোটামুটি খারাপ লাগে না খেতে। আর এই হচ্ছে টেবিলে ওর খাবার বাড়া, ভাত, ট্যাংরা মাছের ঝোল আর লাউ ডাঁটা, লাউ শাক, কুমড়ো, আলু আর বড়ি দিয়ে একটা তরকারি। এই যে পুচি, আমি ওঠা মানেই পুচি ওঠা, উঠে পড়েছেন পুচিরাম। সারা রাত আমাকে ঘুমোতে দেন না, শুধু এটাই যা ওনার সমস্যা না।
আজ কালকেও ঘুমোতে দেয়নি। এ মা, কালকেও ঘুম পাড়েনি।
আবার হাসি হচ্ছে উল্টো দিকে ঘুরে, দেখি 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 উল্টো দিকে ঘুরে কি হাসছে, এই করে হাসছে কি।
এ মা, কেন করছো? হ্যাঁ, এই দিকে ঘুম করেনি কেন মা?
হুম, বিচি রেখে আসো, যাও বিচি রেখে আসো,
রাত্রে ঘুম পাড়েনি, কালে কি দুষ্টু করছো?
যা বিচি রেখে আসো।
পিত্তি দেখা হয়ে গেছে, দেখে নিয়েছি একদম।
ও দেখেছো বিচি, বিচি দেখেছো?
পিত্তি দেখে হাসি পড়িয়ে হেসে দিয়েছে। ও মিষ্টি হচ্ছে।
সা সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা।
সকাল সকাল গানের রেওয়াজ চলছে, ঘুম থেকে উঠেই
এই বাবাকে দেখে নিয়েছে।
ব্যাস রেওয়াজ হতে হতে বাবার কাছে।
এই সকাল সকাল কাণ্ড ঘটিয়েছে সত্যি। এই যে এখানে বালিশগুলো রাখা আছে, বালিশ বেয়ে বেয়ে এখন ওই খাটের পিছনে উঠতে গেছে, দিয়ে খাটের ওখানে কোথাও একটা গুঁতো খেয়েছে। এমনি প্লেন, কিন্তু আমার যতদূর মনে হচ্ছে এই যে এই খোঁচাটাতেই খেয়েছে, না হলে এরকম কোনা হওয়ার কথা নয়।
উঠে এসে ধার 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 মতো গেছে না।
হ্যাঁ, দিয়ে এই যে চোখের কোনা, এই দেখি, এই যে কোথায় গেল, ফুলে গেছে। এই যে দেখতে পাচ্ছ নাকি জানি না, একটুখানি বরফ লাগানো হচ্ছে। ঘুমিয়ে পড়লে ওষুধ লাগাবো, কারণ চোখের সামনে তো। বাবারে বাবা, এত ঠান্ডা লাগছে না মা, আইস প্যাকটা হাতে নিয়ে এরকম করছিস তুই? ঘুমিয়ে পড়লে ওখানটা ওষুধ লাগাবো। এই যে রে, ফুলে আছে কিরকম কোনা হয়ে। সত্যি ভাই, এক বছর বয়স হতে পারলো না, এর মধ্যে শুরু করে দিলি তুই। এটা খোলা যায় না মা। বাজে এখন এগারোটা বাজতে পাঁচ, মেয়ে সবে ঘুমোলো। আমার তো ব্রেকফাস্ট সকালেই হয়ে গেছে, অরিন্দমের সাথে করে নিয়েছি। জামা কাপড়গুলো এখনো শুকোয়নি, এখানেই রয়েছে, থাক। আমার আজকে সেরকম একটা কোনো কাজ নেই। ওই ঘরটা একটু অগোছালো হয়ে আছে, ওটাকে জাস্ট একটু গোছাবো। ভেবেছিলাম ঝুল ঝাড়বো, তারপর দেখলাম ঝুলই পড়েনি ঘরে, কি ঝাড়বো। যাই হোক, আর সেই দার্জিলিং থেকে আসার পর থেকে জামা কাপড়গুলো এখনো কেচে শেষ করে উঠতে পারিনি, কারণ ওগুলো তো রয়েছে, তার সঙ্গে রোজই বেরোচ্ছে টুকটাক টুকটাক করে। এবার সব একসাথে তো দেওয়া যায় না ওরকম, তাও অনেক কটা করেই লিপিদি কাচ্ছে রোজ। আর এই বৃষ্টি হওয়াতে কি হচ্ছে, আরও মানে একদিন আধ দিন কমে যাচ্ছে কাচা, প্রচুর রয়েছে এখন। এই দেখো এগুলো এখনো কাচা বাকি আছে। আর খাটটার হালটা কিছুটা এরকম। এই ঘরটা একটুখানি গুছিয়ে নিই, তারপর একটু বসবোই আর কি। আজকে সেরকম কিছু কাজ বাজ নেই তো। কি অবস্থা চুল ফুলগুলোর। আর এই দুটোকে ঢোকাতে হবে। অরিন্দম রোববার দিন তো থাকবে ঘরে, মানে এখন থেকে রবিবার আর মঙ্গলবার দুদিনই আমি যাবো বিড়াতে। অরিন্দম আর পেরে উঠছে না, আর ওর ওদিকে একটু ওই অফিসেরও চাপ বেড়ে গেছে, যার জন্য ও রোববার করে আর এখন থেকে বিড়া যেতে পারবে না। তো দুদিনই আমি যাব, রবিবার আর মঙ্গলবার। তো রোববারও ঘরে থাকবে, এসে বলবো এগুলো একটু ঢুকিয়ে দিতে ডিগির মধ্যে, নাহলে একদম পুরো জবরজম হয়েছে। কতগুলো বাকি এখনো, প্রায় পনেরো কুড়িটা জামা কাপড় কাচা বাকি আছে। তাই এগুলো বাইরে রেখে দিই, তাহলে এখানটাতে এই পান্ডাটাকে রাখতে পারবো। এই যিনি খাটে শুয়ে আছেন, কালকে প্রচুর ভয় পেয়েছে পান্ডাটাকে দেখে নিয়ে। আর আজকে মনে হয় ওর গুতোর রাশি লেগেছে, তখন একবার গুঁতো খেলো, তারপর একবার আমার হাত থেকে ফোনটা পড়লো দুম করে ওর গায়ের উপরে। যাই হোক, এগুলো রাখি, ঘরটা একটু পরিষ্কার করি, তারপর আবার কথা হবে। এই যে গুছিয়ে ফেলেছি এই ঘরটা, এগুলো এখন আয়রন করা বাকি, ছটা না সাতটা জামা আছে, দেখি করতে পারি কিনা। আর এখানটা একটুখানি সরিয়ে দিলাম, লিপিদি পিছনটা একটু ঝাড়ফাড় দিয়ে দেবে, এই আর কি। আর আমান খেতে ভুলে গেছিলাম, আমানগুলো খেয়ে নিই এখন। মিতাদি ওইদিকে ওর কাছে বসেই সবজি টবজি কাটছে, আমি এদিকে চট করে আয়রনগুলো করে ফেলি অরিন্দমের মেয়ে উঠতে উঠতে। বাজে পুরো বারোটা, আমার স্নান টান হলো, ওদিকে মেয়ে উঠে তার কলা খাওয়া হয়ে গেছে। দেখো আমার হাতে দেখতে পেয়েছি।
গলা খাওয়া মতন হয়ে গেছে।
এই যে,
পুজো দিয়ে নিক মা, পুজো দিয়ে নিক তোমাকে।
এই যে, বল বল। হ্যাঁ, চোখের কোনাটা লাল হয়ে আছে।
হুম, ধাপ্পুস
খেলি মা, একটা গুতা বল। হ্যাঁ খেলি, একটা গুতা খেলি।
ধাপ্পুস।
হ্যাঁ দাও, খেলো খেলো। এ নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা লে, দাও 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 দাও।
দা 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 দা, আর মুখে দেয় না, এই মুখে দেয় না।
খায় না মামা, খায় না সবকিছু নিয়ে। হ্যাঁ চলে গেছে, যা যা দাও নিয়ে আসো। এ এ এ কিরে, আজকে তোকে কি পড়া রোগে আর কি গুতা রোগে ধরেছে নাকি? হুম, ওই দেখো আবার সবকিছু ঢোকানো শিখেছে এখন, দেখেছো? এ কি এ কি এ কি এ কি?
এই
তোমরা অনেকেই আমার থেকে মিহির খাওয়ার রুটিন জানতে চাইছো। এবার ব্যাপারটা হচ্ছে যে ওকে আমি যা খাওয়াই ওই খাওয়ার রুটিন আমার বলতে গেলেই এখন বিরক্ত লাগে। নুন নাই, চিনি নেই, কিছু নেই, তাই জন্য আমি একটু ওয়েট করছি ওর একটা বছর হয়ে গেলে যখন আমি আবার নতুন রুটিনে ওকে খাওয়াবো সেটা শেয়ার করবো বলে। বাকি যারা জানতে চাইছো আমার পেজে অলরেডি ভিডিও আছে, আমি ওকে ওই সাত মাস আট মাস থেকে যা খাওয়াতাম এখনও তাই খাওয়াই, একই জিনিস খেয়ে চলেছে। তো সেটা একটুখানি তোমরা দেখে নিতে পারো, ওই একই জিনিস এখনও উনি খেয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, আমি সেরেলাক বা বাইরে দুধটা খাওয়াই না, ওর ফর্মুলা মিল্ক যেটা সেটা মুড়ির সঙ্গে যতটুকু দরকার বা রুটি খেলে যতটুকু দরকার সেটুকুই দিই। আর সেরেলাকটা যখন প্রয়োজন হয় তখন দিই, বাকিও পুরোটাই এখনও অবধি ব্রেস্ট ফিডিংই করে। আর ওই যেরকম হয় রুটি, তারপর ধরো ভাত মানে খিচুড়ি, মুড়ির গুঁড়ো, দই, ঘরে পাতা টক দই, ফল টল যেরমভাবে খাওয়াই সেভাবেই খাওয়াই। একটু ভিডিও একটা পেজে আছে, একটু দেখে নিও। আর এক বছর হয়ে যাক, নতুন কি রুটিন দেয় সেই হিসাবে আমি আবার শেয়ার করব। যাই, আমি এখন পুজো করে আসি, উনি এদিকে খেলাধুলা করতে থাকুক। হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ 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 খেলো খেলো খেলো, আমি যাই পুজোটা করে আসি।
মা পুজো দিয়ে আসো।
আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হলো। এখন মিতাদিকে বললাম মেয়েকে একটু তেল মাখিয়ে দিতে, একটু পরে লেবুর রসটা খাওয়াবো, খাইয়ে বরঞ্চ স্নান করিয়ে দেবো। তেলটা মাখা থাক। আর আমি এখন ভাবছি একটুখানি ইয়ে চালাবো, গভীর জলের মাছ। সেদিনকে দেখলাম বোকা বাক্সতে বন্দি। আমি জানি না মানে তোমাদের কাদের মানে কারা কারা দেখেছো, আমার মনে হচ্ছিল আমি নিজেই বোধহয় বোকা বাক্সের মধ্যে বন্দি হয়ে যাচ্ছি দেখতে দেখতে। অসহ্য, মানে মাথা যন্ত্রণা ধরে গেল আমার ওই সিরিজটা দেখতে গিয়ে। অভিনয় সবার ভালো, বাট মাগো, যাই হোক ছেড়ে দাও, বেকার বকে লাভ নেই। দেখি গভীর জলের মাছ টুটা কেমন কি হয়। রাজনীতিটা আমার চরম লেগেছে, আহ এবার দেখি ওটা কতটা কি যাচ্ছে। বাট বোকা বাক্সতে বন্দি যদি কেউ না দেখে থাকো তাহলে প্লিজ দেখো না, সময় নষ্ট করো না দেখে। এই দেখো আরেকজন কুচি, এই কুচি, এই কুচি কুচি। উনি গেছেন ওদিকে তেলু মাখতে। আকাশের অবস্থা আবার এই যে কালা হয়ে এসছে, দেখি কি কি শুকিয়েছে। কিছুই শুকায়নি দেখছি, আমার গুলোও শুকায়নি। হ্যাঁ স্নানের গুলো অল্প অল্প শুকিয়েছে শুধু, তুলে ফেলি স্নানের গুলো। এই হচ্ছে ফ্ল্যাটের জ্বালা। বাড়ি হলে শেডের তলায় মেলা থাকতো, কোনো চাপ নেই। বাট ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, চূড়ান্ত একদম। হ্যাঁ এই তো এবারে ক্লিয়ার হয়েছে, সুন্দর হাওয়া দিচ্ছে। আমি এখনো ওকে এই ধুতি কাপড়গুলো দিয়েই স্নান টান করাই, ভালো বাচ্চাদের পক্ষে। দিদি বড় সাদাটা শুকোয়নি, আর একটা যেটা আছে ওটা বার করতে হবে।
ওকে বসিয়েছি, বলেছে পটি করবে।
হ্যাঁ বাজে এখন একটা কুড়ি। আমার স্নান টান পুজো টুজো তো অনেক আগেই হয়ে গেছে। মেয়ের ওই যে এদিকে আসো একটুখানি মায়ু, ওই যে মায়ুর স্নান টানও কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় পরে নিয়েছে। এখন আমি ওর ভাতটা রেডি করছি।
ওকে গিয়ে হাতে টাং করে
আর আমার পাচ্ছে অসম্ভব ঘুম, মানে প্রচন্ড ঘুম পাচ্ছে আমার, স্নানটা করার পর থেকেই পাচ্ছে। কালকে রাত্রিবেলায় মেয়ে আবার ওই চুং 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 করেছে, একটু ঘুমোতে দেয়নি। তার মধ্যে অরিন্দম দুটো অবধি খেলা দেখেছে, মানে বিরক্তিকর ব্যাপার স্যাপার এদের। যাই হোক এখন প্রচন্ড ঘুম পাচ্ছে, মেয়ের ভাতটা মেখে দিয়ে আমি কোনো রকমে খেয়ে একটুখানি ও যদি ঘুমায় আমি একটুখানি ঘুমাবো, আর পেরে উঠছি না, মানে চোখ বন্ধ হয়ে আসছে আমার ঘুমে। বস বস টেবিলের উপরে বসে খা, বস বস। খেতে বসেছেন একজন, দাঁড়াও। এই যে খাইয়ে নি, পরে আসছি আবার। ঢোল বাজে ঢোল, এই ডম ডম বাজে ঢোল। হ্যাঁ বাজাও বাজাও, ঢোল বাজাও, হ্যাঁ বাজাও বাজাও। ওই ঘুঙরুটা দিয়ে কি হবে?
এটা বাজিয়ে কি হবে? এইটা দিয়ে কি করে বাজাবো?
বাজাও ঢোল বাজাও। হ্যাঁ ঢোল বাজে ঢোল বাজে ঢোল বাজে ঢোল, এই দম দম বাজে ঢোল। ওই দেখো দিদি তোমার গলা ধরে টান দিচ্ছে। এই দম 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 বাজে ঢোল।
ঢোল ঝোলাতে বললো গলায়।
খেয়ে নাও, ঢোল বাজাতে বাজাতে খেয়ে নাও।
এই তো ঢম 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 ঢোল বাজে ঢোল বাজে।
বাবা তুলুক তুলুক দুম তিরক তিরক দুম তিরক তিরক দুম টা না না তিরক তিরক দুম তিরক তিরক দুম। দুটো দশ, আমার খাওয়া হয়ে গেছে, এনার এখনো হয়নি। লাস্টে না পেরে আমি এই যে হনুমান চালিসা চালিয়ে দিয়েছি। এই দেখুক এই শুনুক, শুনতে শুনতে যদি একটু খায়। ওই দেখো আবার নাচ করে।
ওই যা মাম আম খেয়ে নিচ্ছে।
ওরে বাবা ও বাবা, মামা হনু দাদা সূর্য মামাকে আম ভেবে খেয়ে নিয়েছে। হ্যাঁ দেখেছো, যা খেয়ে নিল সূর্য মামা, খেয়ে নিল তো।
যা
দা মামা দা, হ্যাঁ দা খেয়ে নিল দা। তুমিও খেয়ে নাও, তুমিও খেয়ে নাও। ওই দেখো হনু দাদা, ওলে বাবালে হনু দাদা
পা করে দিল। যা সবাই বললো সূর্য দেবতা না উঠলে কি হবে?
ও জল খাবে না।
মুখের মধ্যে ভর্তি করেছি বাকি করলো।
ও মা ওই দেখো, থাক ওদিকে আর পেরে উঠছি না, চালিয়ে দিয়েছি হনুমান, হনুমানই দেখুক। কি করবো ভেবেছিলাম টিভি ফিভি কিছু দেবো না, ফোন টোন দেবো না, কিন্তু আর পারছি না, সত্যি পারছি না। ফোন তো দেবোই না, আমি কি করেছি যখন আমি ফোন না দেখিয়ে খাওয়াবো তো আমি ফোন তো অসম্ভব দেবোই না। তাও হনুমান টনুমান চালিয়ে যদি একটু খায় খাক, দেখা যাক, ভালো জিনিস কানে ঢুকুক। কতদিন পারবো এসব মেনটেন করতে আমি সত্যিই জানি না, দেখা যাক যতদিন পারি, তারপরে না পারলে আর কিছু করার নেই। বড় হলে বুঝতে শিখলে তখন আমার হাত থেকে হয়তো ফোন কাড়িয়ে নিয়ে ফোন দেখতে শুরু করবে। তবে এখনো অবধি ফোনে ভিডিও চালিয়ে দিলেও ও তাকিয়ে দেখে না, মানে অভ্যাসটা নেই। যাই হোক দেখা যাক কতদিন কি হয়। চলো এখন ওদিকে একটু খেয়ে নিক, তারপর একটু ঘুম পাড়াবো, নিজেও একটু ঘুমাবো, পরে উঠে কথা হবে আবার। দুষ্টুমিটা দেখো একবার, শুধু অবস্থা দেখো। ওনাকে এত সকালে এখানে গুঁতো খেয়েছে মাম্মাম। অবস্থা দেখো, অবস্থা দেখো, দুষ্টু মানে। মাম্মা কি করতে চাইছিস তুই? ইস, হ্যাঁ পর পর উল্টে পর উল্টে পর। ইঁদুরকে এবার ধরি, ধরে এখন চেপে ধরে ঘুম পাড়াতে হবে। পটি করে পুরো ভাসাভাসি করলো এক্ষুনি। আমি একটু রেডি হলাম, মেয়েকেও একটু রেডি করাবো, একটু ধোবা পুকুর নিয়ে যাই, ঘুরিয়ে নিয়ে আসি। এই যে রেডি হয়েছে, হাঁটি হাঁটি লিপি তুই ধরো দেখি একদিকে। হুম চলো, হ্যাঁ হাঁটি হাঁটি আসো। ওরে সাবাস, ওরে সাবাস, পাকা মানে একদম তো ঝানু। যাই ঘুরে আসি গিয়ে। মা যে দুজন ম্যাচিং ম্যাচিং হলুদ হয়ে গেছে মা। এই
ওই মা মেয়ে মা মেয়ে মনে হবে কি করে না।
দেখো যাচ্ছি আমরা, চলেই এসেছি প্রায় ধোবা পুকুরে। ধোবা পুকুরে আবার এখন ইয়ে হচ্ছে, ওই বৈষ্ণোদেবীর ওই জাগরণ হয়, ওই ওইটা হচ্ছে, দেখে আসবো একবারে। হ্যাঁ
সেই যাবা ওই জন্য এত সাজানো না, কি সুন্দর সাজানো।
হুম, না এটা তো এমনি এই সময় এরকমই সাজানো থাকে, লাইট গুলো এরকম সবসময় থাকে। ওই যে ওইখানে হচ্ছে প্যান্ডেল করে, বাবা এখানে প্রচুর কাদা, রাস্তা দিয়ে যাই চলো, রাস্তা দিয়ে চলো, কাদা এখানটা। সুন্দর না মায়ের মুখটা ঘোড়া চলো মা, ঘোড়া টকবক টকবক ঘোড়া চলে, টকবক টকবক ঘোড়া চলে। কোথায় ঘোড়া কই মা?
শক্ত করে ধরো, হ্যাঁ শক্ত করে ধরো, ধরো হ্যাঁ ধরো শক্ত করে, হ্যাঁ
ওই দেখো ওই দেখো, হুম টকবক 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 টক। মা উঠে পড়ো, উঠে পড়ো,
উঠবে না, অটো অটো উঠবে না, আচ্ছা ওই তো বসবো, আছো দেখো ওই করবে, ওই তো বসবো, আছো ওই তো বসবো, আছো আছো
নিয়ে নাও নিয়ে নাও, যাও যাও চলে যাও যাও, ওঠো, আসো, এটাতে আসো, এটা ঘুরে আসো।
ইয়া পারবে না তো।
আমি এই এখান থেকে এইটুকু নিয়ে যাবো। চলো বসবে ওটায়, বসো, এটাতে বসো, এই হাঁসটায় বসো। যে বসে আছেন ডুগডুগি, এই নাও,
ধরো মা, ধরো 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 ধরো,
ফেলবে না মা, ফেলবে না কিন্তু।
এই গানটা ধরো, এরকম ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ।
বাজে এখন ছটা পঁচিশ, আমি বেরোচ্ছি চেম্বারে, অরিন্দম চলে এসছে, পিসি আছে, মিতাদি আছে, চাই তারপর আমি চলে আসবো।
আমি বেরোলাম চেম্বার থেকে, অরিন্দম তো চলে গেছে চেম্বারে। পৌনে আটটা বেজে গেছে, পৌনে আটটা কি আটটা বাজতে দশ। যাবো তাড়াতাড়ি করে, মেয়ে উঠে পড়েছে অনেকক্ষণ, মিতাদি আছে, পিসি আছে, অসুবিধা নেই, বাট ওই আর কি কান্নাকাটি শুরু করলেই হয়ে গেল। আর যেতে বেশিক্ষণ সময় লাগবে না, মিনিট পাঁচেক লাগবে। যাই গিয়ে তারপরে একটু পরে খাওয়াবো, ওই সাড়ে আটটার দিকে খাইয়ে দেবো। মেয়ে আজকাল খুব ব্যাগের নেশা হয়েছে, এই ব্যাগগুলো ভালো লাগলো দেখি।
না না আমি বাবা তোমাকে তোমার জন্য এনে দিয়েছে।
এই যে দিয়েছি, ব্যাগ নেওয়ার সঙ্গে সঙ্গে গলা ঢুকাচ্ছে। এটা প্লাস্টিক মা,
আরো ছোট করে দিচ্ছি, দাঁড়া দাঁড়া মা, দাঁড়া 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 দাঁড়া, ছোট্ট করে দিচ্ছি যাতে নিতে পারি।
ব্যাগগুলোর দাম আছে কেমন হয়েছে? ওরে বাবা, ও আগে নেবে,
তুই তো নিবি, তোর জন্য করে দিচ্ছি ছোট্ট করে।
ও আগে নেবে।
এনে
হ্যাঁ গলায় নাও, গলায় পড়ো তোমার।
ওরে বাবা, এরম করে না
ওরে বাবা সুন্দর হয়েছে,
গলায় পড়তে জানে।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এবার তারপরে তারপরে।
বাবা, দাঁড়াও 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 মা।
ওরে বাবা রে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও দেখি কেমন লাগে তোমায়।
হ্যাঁ বাবা, এই সাইজ মতন ঠিক আছে।
ওরে বাবা সুন্দর হয়েছে বাটারফ্লাই। কেমন হয়েছে বাটারফ্লাইটা? বাটারফ্লাইটা কেমন হয়েছে?
বাবা ব্যাগে কত মানি আছে মা, কত মানি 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 আছে তো ও মা।
কেমন কেমন? ও তা না। এসছেন গোলু দাদাদের ঘরে খেলা করতে।
নাচে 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 নাচে।
কি
তুই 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 তুই।
তোক্কা তোক্কা করে করে তোক্কা, এই তোক্কা। বাজে এখন সাড়ে এগারোটা, মেয়ে ওদিকে ঘুমিয়ে পড়েছে, অরিন্দম ঘুম পাড়িয়ে দিয়েছে। আর অরিন্দমেরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমার মানে সব মুখে টুকে ক্রিম ট্রিম মাখা টাখা কমপ্লিট। ফেসবুক স্ক্রল করতে করতে না হঠাৎ করে ওই একটা বাংলাদেশি নাটকের একটা ছোট্ট ক্লিপ দেখতে পেলাম। আমি একসময় প্রচুর বাংলাদেশি নাটক দেখতাম, আমার খুব ভালো লাগে দেখতে। আহ তো আজকে দেখছি যে পাখি ঘর বোঝে না, ওটাই একটা ছোট্ট ক্লিপ দেখলাম। আর সব থেকে ভালো হচ্ছে যে ওগুলোর না নিচে কমেন্ট সেকশনে বা ওগুলোর নাম দেওয়া থাকে যে কি নাম নাটকটার, তো ওটাই দেখছি, ওটাই এখন দেখবো কমপ্লিট করে তারপরে ঘুমোবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।